আমি soyabean তো অনেকবার খেয়েছি, আজকে মটর soyabean বানাবো। তাই আমি আমার দিদিকে বলেছি আজকে মটর soyabean বানাতে। সবার প্রথমে মটরগুলোকে ছিঁড়ে নেয়।
তো গাইজ, আজকে এক নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি বানাবো মটর soyabean. তো দেখে নিন কী কী উপকরণ লাগবে মটর soyabean বানাতে। এই যে soyabean, আলু, আলুটা আমি কেটে রেখেছি, সাথে আছে তেজপাতা, মটরশুঁটি, আর এই দেখুন পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং কাঁচা লঙ্কা। দেখে নিন উপকরণগুলি একটু ভালো করে। দেখুন কড়াইটি বসিয়ে দিচ্ছি। আমি সয়াবিনটা প্রথমে ভাজবো। দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর এইভাবে মেখে নিচ্ছি। দেখে নিন আমি কড়াইতে তেল ঢেলে দিচ্ছি।
মটর মটর পনির
আমি সয়াবিনটি ভেজে নিচ্ছি, দেখে নিন এইভাবে। তো অল্প তো এখন দেখুন ভাজাটা হয়ে গেছে, কি সুন্দর লাল হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তার অল্প তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজলে ভালো করে ভাজলে আলুর যে আষ্ট গন্ধটা থাকে সেটা চলে যায়। তো দেখে নিন আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা কি সুন্দর লাল হয়ে এসেছে। এখন আলুটাকে আমি এই পাত্রে উঠিয়ে নেবো। দেখুন এখন আমি রান্নার জন্য তেলটি দেখুন দিচ্ছি। এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, দেখুন। তারপর এই আদা বাটাটাও দিয়ে দেবো। তারপর এই কাঁচা লঙ্কাগুলিও সাথে দিয়ে দেবো। তারপরে ফ্লেমটা এখন আমি ভাজা আলুটি দিয়ে দিচ্ছি কড়াইতে। তারপর এই মটরশুঁটিগুলিও আমি দিয়ে দিচ্ছি, দেখুন।
মটর পনির আছে, মটর মটরশুঁটি তার হবে।
তারপর দেখুন এই তেজপাতাগুলিকেও দিয়ে দিচ্ছি সাথে। তেজপাতাটা দিলে ভালো সেন্ট হয়। দেখুন অল্প সময় নেড়ে দেখুন এই সয়াবিনগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এইভাবে নেড়ে নেবো অল্প। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দেখুন। তারপর আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তারপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি মরিচ গুঁড়ো দিচ্ছি। দেখুন, এখন এইভাবে নেড়ে দিলে মশলাগুলো ভালোই ভেজে যাবে। ভালো করে ভাজতে হবে মশলাগুলো। অল্প জল দিয়ে আমি পাতলাই দেব। দেখুন হয় না। তারপর আমি তরকারিটিকে ডেকে নেব। হ্যাঁ, হয়ে এসেছে দেখুন। এখন আমি ঝোলটা দিয়ে দেব। তো চলুন দেখে নেই তরকারিটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, তরকারিটা তো হয়ে গেছে। তো এখন গরম মশলা দেওয়ার দরকার, কিন্তু আমি গরম মশলা দেবো না, কারণ আমার ছোট বোনের গরম মশলাতে অ্যালার্জি আছে। তাই দেখুন আমি গরম মশলাটা দিচ্ছি না। আপনারা গরম মশলাটা দেবেন অবশ্যই। গরম মশলাটা দিলে খুব ভালো সেন্ট আসে, খেতেও ভালো লাগে। এভাবেও খেতে পারেন। দেখুন হয়ে এসেছে।
অসাধারণ।